আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে লক্ষ্মীপুরে নটি নতুন CCTV ক্যামেরার স্থাপন। আরামবাগ মহকুমার গোঘাট থানার অন্তর্গত বালিগ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর সংসদে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অধীনে গ্রামবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে মোট নটি CCTV ক্যামেরা স্থাপন করা হয়েছে। বালিগ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গ্রামবাসীর দীর্ঘদিনের চাহিদাকে সামনে রেখে গ্রামের প্রবেশ ও প্রস্থান এই তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্টে তিনটি করে মোট নয়টি ক্যামেরা বসানো হয়। স্থানীয় মানুষজনের মতে এই গ্রাম দিয়ে বড়মা, সাউরা, গোঘাট সহ আশপাশের বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রামে যাতায়াত করা যায়। ফলে যাতায়াতের ব্যবস্থা ও নিরাপত্তা দুদিক বিবেচনা করেই এই নজরদারি ব্যবস্থা অত্যন্ত প্রয়োজনীয় ছিল। CCTV ক্যামেরা বসানোয় অপরাধ দমন, সন্দেহজনক গতিবিধি নজরে আনা এবং গ্রামবাসীর সামগ্রিক নিরাপত্তা আরও সুদৃঢ় হবে বলে আশা করছে পঞ্চায়েত কর্তৃপক্ষ। পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে গ্রামাঞ্চলে নিরাপত্তা আরও বাড়াতে প্রয়োজন অনুসারে এই ধরনের প্রযুক্তি নির্ভর নজরদারি ব্যবস্থা বাড়ানো হবে।
আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে আপনাদের এই লক্ষ্মীপুর গ্রামে, এই লক্ষ্মীপুর মণ্ডল পুকুরে যেই ঘাটটি হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই ঘাটটা করার জন্যে আমাদের খুব উপকার হয়েছে এবং আমাদের গ্রাম পাশের গ্রামে বিবাহ হলে এখানে চান করানো হয় এবং আমাদের কোনো অনুষ্ঠানে ঠাকুর বিজয়া হলে এই ঘাটটিতে ঠাকুর বিজয়া করা হয়। এই ঘাটটি হতে আমরা খুব খুশি আর মমতা দিদিকে আমি অসংখ্য ধন্যবাদ।
আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে আপনাদের এই মাঝের পাড়ায় যে কালী মন্দিরের স্টেজটি নির্মাণ হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা এই কালী মন্দিরটি আজ থেকে প্রায় পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর আগে আমি শিশির মাথুর দুজনে মিলে এটাকে প্রতিষ্ঠা করি। তখন থেকেই এটা ওই পুজো হয়ে আসে। প্যান্ডেল কখনো ঘেরা বাঁশ দিয়ে, কখনো প্যান্ডেল করে, কখনো ছেয়ে পুজো হয়েই আসে। এবং এখন আমরা এইটা পাকার যে হয়েছে, এটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে এই পাকার বাড়িটি করে দিয়েছেন। এতে আমাদের খুব ভালো হয়েছে। আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষা এটা আমাদের পূরণ হয়েছে।
আচ্ছা, আমরা গ্রামে গিয়ে দেখেছি যে আপনাদের লক্ষ্মীপুর সংসদে একটি ইউনিক কাজ, যে CCTV স্থাপন, এই বিষয়ে আপনার কি বক্তব্য?
আর দেখুন, আমি প্রথমেই বলে দিচ্ছি আপনাদেরকে, আমার বালি অঞ্চলের একটা গ্রাম হচ্ছে লক্ষ্মীপুর গ্রাম, যেটা আমার হচ্ছে আদর্শ গ্রাম।
সেই আদর্শ গ্রাম করতে গেলে কি কি প্রয়োজনীয়তা, এই প্রয়োজনীয়তা আমি বারে বারে ভোটারদের সঙ্গে বসে মিলিত হয়েছি। মিলিত হয়ে তাদের মধ্যে থেকে আমি তাদের ভেতরে যে তাদের চিন্তন শক্তি, সেই চিন্তন শক্তিগুলোকে বাড়ানোর জন্য আমি বারে বারে মতামত দিয়েছি যে আপনারা যদি এই জিনিসগুলো করেন তাহলে খুব ভালো হয়। এবং ওইখানকার মেম্বার এবং আমাদের একজন লোক, আমাদের একজন মানুষ আছে যিনি ব্লাড কেয়ারের সঙ্গেও যুক্ত এবং চন্দন মাথুর, সেই চন্দন মাথুর এবং তার গ্রামের লোককে নিয়ে তিনি ইউনিক ইউনিক প্রজেক্ট আমি দেখে এসেছি নিজে ঘুরে, CCTV, রাস্তার সৌন্দর্যায়নের জন্যে লাইট, তারপরে পুকুর ঘাট, দুর্গা মঞ্চ, কালী মঞ্চ, ঘাট এবং এবং গ্রাম ষোলোআনার একটা হচ্ছে আটচালা। এই যে কাজগুলো, এই কাজগুলো সত্যিকারেরই মানুষের নজর কেড়েছে এবং আমি প্রধান হিসেবে ওইখানের মানুষকে মোটিভেট করতে পেরেছি এবং ওইখানকারের মানুষকে আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার প্রশাসনে বসে আমি যে আদর্শ গ্রাম হিসেবে লক্ষ্মীপুরকে বেছে নিয়েছিলাম এবং সে যে আদর্শ গ্রামের পথে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আগামী দিনে এই বালি অঞ্চলের লক্ষ্মীপুর গ্রাম হবে মডেল গ্রাম এবং সকলেই আপনারা সেখানে যাবেন। আর একটা ওখানে আমি যদি কাজ করতে পারি, সেটা হচ্ছে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলুন, আমার মাননীয় মুখ্যমন্ত্রী বলুন, আমি সবারই কাছেই দরবার করব, ডিএম থেকে আরম্ভ করে সবারই কাছে, যে ওখানে আমার একটা বড় পুকুর আছে, সেই পুকুরটাকে কেন্দ্র করে যদি আমরা একটা পার্ক গড়ে তুলতে পারি, পর্যটন কেন্দ্র হয়ে যাবে এবং ওখানকার বয়স্ক মানুষরা তারা নিরালায় একটু দিন কাটাবে। এবং আমাদের বর্তমানে খুব এই পার্কের খুব প্রয়োজনীয়তা আছে, মানুষ সংসার জীবন থেকে ব্যতিব্যস্ত হয়ে পড়ছে, এই সময় যদি একটু অবসর সময় কাটাতে পারে মনে হয় ভালো হবে। এবং লক্ষ্মীপুরের মানুষ আমাকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছে তার জন্য আমি স্পেশালভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী যে ইংরাজি বছর তার অগ্রিম শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাচ্ছি। আপনারা আমার পাশে থাকুন, আমি লক্ষ্মীপুরকে ঠিক আমার আদর্শ গ্রাম এবং বালি অঞ্চলের শ্রেষ্ঠ গ্রাম গড়ে তুলব।